Welcome to a new blog. সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই বলবো, নতুন বন্ধুরা ও পাশে থাকা বন্ধুরা প্লিজ ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটির সঙ্গে থেকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমরা পুরো ভিডিওটির সঙ্গে থাকলে আমার ভীষণই ভালো লাগে। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে সকালবেলা টিফিন বানাতে। সকালে কি করব, কি বানাবো এটাই কিন্তু আমি ভেবে উঠে উঠতে পারছিলাম না। আসলে প্রতিদিন আমি রাত্রিবেলায় ভেবে রাখি সকালবেলায় কী বানাবো, কারণ সকালবেলায় আমি অত্যন্ত ব্যস্ত থাকি। সকালবেলায় আমার রান্না হয় ভাত, সবজি সব কিছুই, আবার রান্না টিফিনও হয়, কারণ সকালবেলায় জিমি টিফিন খেয়ে অফিসে যায় আর ইকুর দিদা কিন্তু ভাত খেয়ে স্কুলে যায়। তার জন্য আমি সকালবেলায় খুব ব্যস্ত থাকি। তো আজ কিন্তু সেরকমই অবস্থা। প্রত্যেক দিন ভেবে রাখি, আজকে ভেবে রাখিনি বলে ভাবছি কি করব। তো বাচ্চারা বলে উঠল আমরা টোস্ট খাবো। তো ভালোই হলো, আমার খুব সহজেই আমি টোস্ট বানিয়ে নিলাম, আর কোনো ঝামেলাই থাকলো না। ওদিকে জিমিকে আজকে টোস্ট দেবো না, জিমির জন্য দুধ কলা চিড়ে চটকিয়ে দেবো, সেটাই একটুখানি খেয়ে অফিসে যাবে। তো এখানে টোস্ট বানাতে চলে এলাম রান্নাঘরে। আর পাশে থাকা বন্ধুদের জন্য রইল আমার অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা আছো তারা চা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এখানে আমি আমার টোস্টটা হয়েও গেল। টোস্টটা যদিও খুব ভালো হয়নি, প্লিজ তোমরা কেউ খারাপ কমেন্ট করো না। আজকে আমি খুব সহজে খুব তাড়াতাড়ি টোস্টটা বানিয়ে ফেললাম। এদিকে আমি পেঁপেটাই কেটে নিলাম। এই যে পেঁপেটা খুব ভিতরটা খুব সুন্দর লাল, আর পেঁপেটা ভীষণই মিষ্টি হয়। এটা যদিও দেশি পেঁপে নয়, কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর পেঁপে কেন, আমার যে কোনো ফলই ভীষণ ভালো লাগে। ফল আমি আমার ভীষণই প্রিয়। ফলগুলো কেটে নিলাম, ভাবলাম বাচ্চাদেরকে টিফিনে একটু ফলও দিয়ে দেবো সকালবেলায়। তো এখানে আমি রেডি করে নিয়েছি টিফিন। তো ফল টিফিনে দিয়ে দিচ্ছি, আর মিষ্টি ছিল, সব কিছুই ছিল যেগুলো দিয়ে ওরা এখন টিফিন করতে বসবে। ওরা খেতে বসে গেছে বাচ্চারা। এখানে ইকুসোনা খাচ্ছে, আর ইকুসোনা বলছে ভীষণই ভালো হয়েছে। পাশে বসে আছে আমার দিদির মেয়ে লাইবা জারিন, সে কিন্তু ভীষণই কিউট মেয়ে, একেবারে শান্ত স্বভাবের, মানে আমার দিদির মতোই খুব চুপচাপ। আমি কিন্তু অতটা একদমই চুপচাপ নয়। তা আমার মেয়েটা ওরকম হয়েছে আমার মতো ছটপটে। এখনকার বাচ্চাদের আবার অনেকটা সময় লাগে খেতে, মানে খাওয়াতে মায়েদেরকে এক দু ঘন্টা ধরে মোবাইল দিয়ে তাদেরকে খাওয়াতে হয়। আমার বাচ্চা কিন্তু সেরকম একেবারেই নয়। আমার ইকুসোনাকে আমি এভাবেই টেবিলে খাবার দিয়ে রান্না করতে চলে যাই, এদিক ওদিক কাজ করে। সে খুব ছোটোবেলা থেকেই কিন্তু খাবার খেতে শিখেছে নিজে হাতে, যেটুকু পারে নিজে হাতেই খায়। কারণ সকালবেলায় অতটাও আমার সময় নেই যে তাকে বসে বসে খাওয়াবো, কারণ সকালবেলায় আমি খুবই ব্যস্ত, সকালবেলায় রান্না বান্না অনেক কাজ থাকে। এদিকে সকাল সকাল উঠে কিন্তু জিমি বাজারে চলে গেছিলো, আর বাজার থেকে কিছু সবজিও এনে নিয়ে এনেছে। তো সেগুলোই আবার মজুকে দিয়ে, আমার মজু বোনকে দিয়ে ঢালা করালাম। সেগুলো এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নেব, কারণ বাজার থেকে যে কোনো আনা জিনিস আমি ভালোভাবে বাইরে আগে ধুই, তারপরে কিন্তু ঘরের ভিতরে ঢোকাই। কারণ হচ্ছে যে আমি ঘরের ভিতরে নিয়ে গেলে ইউকুসোনা আবার নেবে, সে রান্না করবে, একটুখানি নেয় যাই কিছু কাটি তো সেখানে হাত দেবে, কারণ বাইরের জিনিসে প্রচুর নোংরা থাকে। বাইরে যারা হাটে আসে সবাই কিন্তু এই সবজিগুলোতে হাত দেয়, সেই জন্য আমি ভালোভাবে ভালো করে পরিষ্কার করে নিই। তো জিমি বিভিন্ন ধরনের সবজি এনেছে, সেগুলো আমি এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো এই যে এখন আমি সবজিগুলো ধুচ্ছি, এর মধ্যে সবজির মধ্যে আমার সবথেকে প্রিয় সবজি আছে যেটা হচ্ছে করলা, তারপরে এখানে পেঁপে, কুমড়ো আর খেরো আছে। এই পেঁপে, কুমড়ো, খেরো এইসব ধরনের সবজি কিন্তু এখন গ্রীষ্মের দিনে ভীষণই ভালো বলবো, কারণ খুব কম তেলেই রান্না করা যায়, এটা খুব হালকাভাবে রান্না করে খাওয়া যায়, বলা যায় তেল ছাড়াই রান্না হয় এগুলো। আর এই যে করলা, করলা তো অবশ্যই গ্রীষ্মের দিনে ভীষণই ভালো। বিভিন্ন ধরনের সবজি আছে, সবজিগুলো দেখতেই পাচ্ছ কতটা টাটকা তাজা একদমই। কারণ হচ্ছে যে আমাদের এখান থেকে গিয়ে এক থেকে দেড় ঘন্টা গিয়ে কিছু জমি আছে, সেখানেই চাষ হয় সবজি। সবজিগুলো সকাল সকাল হাটে চলে আসে, আর সকাল সকাল গেলে সুন্দর একদম সতেজ সবজি পাওয়া যায়। সবজিগুলো দেখে কিন্তু আমার মনটা একেবারেই ভরে যাচ্ছে। সবগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে তুলে নেব। তো নতুন বন্ধুদের বলবো প্লিজ যারা আমার ভিডিওটি দেখো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো করো না, লাইক করো না, হ্যাঁ কমেন্ট করো না, এটা আমার ভীষণই খারাপ লাগে। তোমরা ভিডিওটা দেখে প্লাস শুধু চলে যাও, সেরকম করবে না। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা সাপোর্ট করলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া আমার কোনো কিছুই করা সম্ভব নয়। অনেক বন্ধুরা আছো যারা আবার সাবস্ক্রাইব করছো, সাবস্ক্রাইবটাকে আবার তুলে নিচ্ছ, কিন্তু এরকম করবে না। একটা সাবস্ক্রাইব করলে তোমাদের কোনো ক্ষতি হবে না, বরং ভালোই হবে। তো এই যে গাছে আমার এখানে বাইরে একটা মানি প্ল্যান্ট আছে এখানে কলতলায়, সেখানে মানি প্ল্যান্টটা দেখে ভীষণই আমার দুঃখ হচ্ছিলো, কারণ মানি প্ল্যান্টটা এখানে এত রোদ্দুর যে মানি প্ল্যান্টটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই একটু জলও দিয়ে দিলাম সকাল সকাল। আর এই যে কালো কলাইয়ের ডাল, তো কালো কলাইয়ের ডালটা আমার ভীষণই ভালো লাগে।
এগুলো এখানে আমরা কিনেই খাই, কিন্তু মা আমাকে গ্রাম থেকে দিয়ে পাঠিয়েছে কালো কলাইয়ের ডাল, বড়ি। কালো কলাইয়ের ডাল কিন্তু পালং শাক দিয়ে ভীষণ ভালো লাগে, আর রসুন ফোড়ন দিয়ে তো কি বলবো অসাধারণ লাগে, বলার কিচ্ছুই নেই। এখানে অনেকই বড়ি দিয়েছে, যেগুলো বড়িগুলো দিয়ে কিন্তু আমি মানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে খাওয়া যাবে, আমার শাক দিয়ে খাওয়া যাবে, মাছ দিয়ে খাওয়া যাবে, শুক্তো দিয়ে। তো বড়িগুলোকে আমি ভালো করে স্টোর করে রেখে দেবো, একটা টিনের কৌটো নিয়েছি সেখানে ভরে রেখে দেবো, আর মাঝে মাঝে রোদে দিয়ে দেবো, একদম অনেক দিন ধরেই কিন্তু এগুলো থেকে যাবে। আর এখানে আমার একটা স্পেশাল মুড়ি আছে, যেটা কিন্তু সাধারণ মুড়ি নয়, মানে এই চালটাকে বিভিন্ন ধরনের মশলা দিয়ে রোদে রীতিমতো শুকিয়ে সেটাকে ভাজানো হয়েছে। এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের মশলা মাখানো আছে। এই মুড়ি কিন্তু ভীষণই ভালো লাগে, অসাধারণ। যারা খেয়েছো তারা অবশ্যই এই মুড়িটার স্বাদ বোঝো, আর যারা খাওনি তারা অবশ্যই একদিন করে খাবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর একটুখানি গ্রাম থেকে গুঁড়ো দিয়ে পাঠিয়েছে, আখের গুড়, যেটা আবার এই গরমকালে আমি একটু শরবত বানিয়ে খাই, রুটি দিয়ে খাই, ভীষণই ভালো লাগে। কিছু লস্যি এনেছিলো, লস্যিগুলোকে এখন আমি ধুয়ে নেব, তারপর পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হলে বাচ্চাদেরকে দেবো, আমিও নিজেও খাবো, কারণ গরমের দিনে লস্যি আমার ভীষণ ভালো লাগে। তাই আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সবাই তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।